পরিশ্রম এবং সততার ফল কখনো বিফলে যায় না। পরিশ্রম করলে তুমি সেটার ফল নিশ্চয়ই পাবে। আজকে আমি সেটার হাতে নাতে প্রমাণ পেয়েছি। কোনোদিন যেটা আশা করিনি সেটা আজকে আমার সফল হয়েছে। কি সফল হয়েছে সেটা একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তার আগে তোমাদের সকলকে জানাই welcome back to my channel, it's called iSHA'SDiaries. Hello everyone, this is Ivy, your host and your dost. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটা নতুন দিন শুরু করলাম তোমাদের সকলকে নিয়ে সাথে করে, এবং আমার ভালোবাসায় তোমাদের সকলকে ভরিয়ে দিতে চাই, আমার পজিটিভিটি দিয়ে তোমাদের সকলকে পজিটিভ রাখতে চাই। এটাই আমার রেজলিউশন, এটাই আমার চ্যানেলের মোটো। আজকে সকালবেলা একাই ছিলাম, মেয়ে গেছে স্কুলে, হাজব্যান্ড গেছে তার কাজে। সকাল সকাল ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ঝাঁ চকচক করছে, সব কিছু ডাস্টিং রেডি এবং ঘর ঝাড়মোছ পরিষ্কার সব কমপ্লিট। এবং সবাই যেহেতু যে যার কাছে ব্রেকফাস্ট করে চলে গেছে, তাই এখন আমি বসেছি সব কাজ সেরে নিজের ব্রেকফাস্টটা করতে। অ্যান্ড ব্রেকফাস্টে আজকে তেমন কিছু আমার ছিল না। মেয়েটা ভাত খেয়ে স্কুলে যায় প্রতিদিন সকালে, তো ওর জন্য একটু ভাত একটু তরকারি করি সকালবেলা, একদম টাটকা করি, কোনো রকম বাসি ওকে খাওয়াই না। তো সেটাই একটু রয়ে গেছিলো, সেটাই আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। ও প্রতিদিন স্কুলে ভাত খেয়ে যায় অ্যান্ড ওর জন্য টিফিন বানিয়ে দিই যেদিন যেমন পারি। কোনো দিন পরোটা, কোনো দিন লুচি, কোনো দিন রুটি, বাটার রুটি, কোনো দিন চাউমিন, যেদিন যেমন হয়, রোল, যেদিন যেমন সুবিধা হয় সেরকম করে দিই। তো যেটা ওকে করে দিই টিফিনে সেটাই আমাদের ব্রেকফাস্টে করে নিই। তো আজকে ভাতটা একটু বেড়ে গেছিলো, তো ওর বাবাকে ওর মতো করে দিলাম, আর আমি ভাতটাই খেয়ে নিলাম। কারণ আমি অবশ্য ভাত খেতে ভীষণ পছন্দ করি। ভাত আমার কাছে অনেক একটা প্রিয় জিনিস বলতে পারো। আমি যে কোনো সময় ভাত খেতে পারি, আর তার সাথে যদি একটু আলুর তরকারি হয় আর একটু ঘি হয় আর একটু লঙ্কা হয়, সেটা আমার কাছে অমৃত। মানে ওর থেকে বেশি আর ওর থেকে ভালো আর আমার কাছে কিছু হয় না, আর ওর থেকে বেশি আর কিছু চাইও না, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন একটু শান্তি করে ব্রেকফাস্টটা করব, তারপরে আবার বাকি কাজগুলো টুকটুক করে সারবো। আসলে কি হয় বলো তো, কাজ করার মাঝখানে নিজের সময় মতো খাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। আমার মাকে দেখতাম ঘরের কাজের চাপে নিজের সময় মতো খেতে পারতো না বা নিজেকে সময় দিতে পারতো না, যেগুলো আগেকার দিনের বেশিরভাগই মহিলারা, মা ঠাকুমার বয়সী মহিলারা করে থাকতো, যার ফলে শরীরগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যেত। তার জন্য আমরা চেষ্টা করি এখন কাজ আছে, কাজ চলবে, কাজ থাক, কাজ পড়ে থাকতেও তাও ভালো, তবে নিজের শরীরের যত্নটা আগে নিতে হবে, তাই সময় খেয়ে নিতে হবে। অনেকে কি করে যে অফিসের কাজের চাপে বা অফিসে অনেক চাপ থাকে বলে বা কাজটা তুলতে হবে বলে খাওয়ার জন্য আর সময় দেয় না, বলে খাওয়ার জন্য আর ওই সময়টুকু নষ্ট করবো না, কাজটা আগে তুলি। এই কাজ তুলতে তুলতে কখন যে 3টে বেজে যায় সময়ই পায় না।
বুঝতেই পারে না এবং খাবার সময়টা স্কিপ হয়ে যায়। আর সেই খাওয়ার সময়টা স্কিপ হয়ে গেলে কি হয় জানো তো, পরে গল ব্লাডারে স্টোন ধরা পড়ে, কিডনি বড় হয়ে যায়, এই সমস্ত রোগ আস্তে আস্তে দেখা যায়। তার জন্য সময় মতো খেয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। খাওয়াটা আগে করে তারপরে সমস্ত কিছু করা। কারণ একটা জিনিস আমরা সবসময় ভুলে যাই যে খাওয়ার জন্যেই কিন্তু আমরা টাকা ইনকাম করছি। আমরা যে টাকাটা ইনকাম করছি সেটা দিয়ে প্রথমেই আমরা যেটা করি সেটা হচ্ছে খাওয়ার খেয়াল রাখা। অ্যান্ড খাওয়া দাওয়ার পরে যেটা সবচেয়ে প্রথম আসে সেটা হচ্ছে মোর দ্যান এনাফ জল খাওয়া। এই গরমের মধ্যে যেটা আমরা সবসময় স্কিপ করে যাই, আমরা ভাবি আর একটু পরে জলটা খাবো, ওই জলটা খেতে গেলেও সময় নষ্ট হবে, কাজটা এগিয়ে নিই, এবং তা করতে করতে জল খাওয়াটা স্কিপ হয়ে যায় এবং শরীর শুকিয়ে যেতে থাকে। শরীরে এখন প্রচুর প্রচুর পরিমাণে জলের দরকার হয়, তার জন্য প্রচুর পরিমাণে জল খাওয়াটা কিন্তু এসেনশিয়াল। অনেকে জল খায় খুব বেশি, আবার অনেকে জল খাওয়াটা এসেনশিয়ালের মধ্যে ধরে না বা জল খাওয়াটাকে প্রেফারেন্স দেয় না। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে জল আমি প্রচুর পরিমাণে খাবো। অনেকে আছে যে বাথরুম বেশি যেতে হবে বলেও জল খায় না, জলটাকে স্কিপ করে। তো জল যতবার বাথরুম যেতে হবে তাও ঠিক আছে, কিন্তু জল প্রচুর পরিমাণে খেতে হবে। যাই হোক, এখন একটু আমি নিজের চুলটা ছাড়িয়ে নিচ্ছি। এই চুল ছাড়াতে আমার বেশ অনেকটা সময় লাগে, কারণ চুলকে আমি যথেষ্ট পরিমাণ যত্নে রাখি। আমি চেষ্টা করি যতটা সময় দেওয়া যায় ততটা লাগুক তাও ঠিক আছে, কিন্তু চুলটাকে যত্নে রাখবো। কারণ চুল, নখ, দাঁত এগুলো একবার চলে গেলে এগুলো আর আর্টিফিশিয়াল লাগানো যায় না। আর্টিফিশিয়াল লাগানো যাবে না কেন, যাবে। এখন তো অনেক কিছুরই আর্টিফিশিয়াল বেরিয়ে গেছে, নখের বলো, চুলের বলো, দাঁতের বলো, কিন্তু একটা অরিজিনাল জিনিসের সাথে আর্টিফিশিয়াল জিনিসের তো তুলনা চলে না, সেটা কখনোই অরিজিনালিটিকে টেক্কা দিতে পারবে না। তো যাই হোক, ওই জন্যে চেষ্টা করি সমস্ত কিছুরই যত্নে রাখার। তো চুলটাকে আগে আঁচড়ে নিচ্ছি। আমি চুলটাকে দিনের বেলা একবার আঁচড়াই, মানে সকালবেলা একবার আঁচড়াই, চান করতে যাওয়ার সময় একবার আঁচড়াই, আবার সন্ধ্যা রাতের দিকে একবার শুতে যাওয়ার সময় আঁচড়াই, মাঝে মাঝে সন্ধ্যেবেলা আঁচড়াই। যতবার তুমি চুল আঁচড়াবে তোমার বুদ্ধি বিকশিত হবে। চুলের স্ক্যাল্পের মধ্যে যতবার চুল চিরুনিটা ঘষা পড়বে ততবার তোমার চুলের স্ক্যাল্পটাকে উগ্র করতে, মানে ডেভেলপ করতে বা ভালো রাখতে কিন্তু সাহায্য করবে। চুলের গ্রোথটাকে বাড়াতে সাহায্য করবে। চিরুনিতে মানে কম্বিং করার কিন্তু অনেক অনেক গুণ আছে। ব্লাড সার্কুলেশন লেভেলটাকে হাই করে দেয়, অনেক উপকার হয়। আর ছোটো বাচ্চাদের তো অবশ্যই অবশ্যই বারবার চুল আঁচড়ানো উচিত। বারবার চুল আঁচড়ালে কী হয়, স্ক্যাল্পের মধ্যে চিরুনিটা ঘষা পড়ে এবং তাতে করে ওদের বুদ্ধিটা বিকশিত হয়। যাই হোক, চুলটা আমার এখন আঁচড়ানো হয়ে গেল। আর ওই যে বললাম জল খাওয়াটা এসেনশিয়ালের মধ্যে ধরি, তার জন্য আমি প্রচুর জল খাই। তোমরাও চেষ্টা করো জল খেতে। এবং এই গরমে আমি যেটা করি সেটা হচ্ছে এক গ্লাস করে গ্লুকন-ডি খাই বা শরবত খাই, যেটা হোক একটা খাই, কারণ ওইটা হচ্ছে শরীরটাকে এনার্জিটা ধরে রাখতে আর শরীরটাকে ঠান্ডা রাখতে কিন্তু খুব সাহায্য করে।
গত 3-4 দিন ধরে আমার একটা পার্সেল আসার কথা এবং সেই পার্সেলটার অপেক্ষা আমি অধীর আগ্রহে করছি যে আজ আসবে, এখন আসবে, কাল আসবে করে চলছে, কিন্তু প্রতিদিনই দেখাচ্ছে যে আসছে আসছে আর আসছে না। পার্সেলটা আসছে সদূর আমেরিকা থেকে। আমেরিকা থেকে বোম্বে আসবে, দেন দিল্লি আসবে, দেন তারপরে কলকাতা আসবে, তারপরে আমাদের এখানে আসবে। তোমরা খানিকটা গেস করে নিতে পারছো, আশা করি থাম্বনেল দেখেও গেস করে নিতে পেরেছো যে পার্সেলটা কী। পার্সেলটা হচ্ছে আমার playbutton, যেটার অপেক্ষা আমি বহুদিন ধরে করছি, কারণ ওটার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে চ্যানেলটার, কিন্তু যে প্লে বাটনটা আছে সেটা আসছে, যেহেতু ওটা ফ্লাইটে ট্রাভেল করে করে আসছে অনেক দূর থেকে, তার জন্য ওটা প্রথমে আমেরিকা থেকে বোম্বে চলে এলো, দিল্লি চলে এলো, কলকাতা চলে এলো। কলকাতা থেকে আর দুর্গাপুর আসাটা ও আসছে না, কিছুতেই আসছে না, ওখানেই আটকে পড়ে আছে। একবার দেখালে দুর্গাপুর চলে এসছে, তারপরে আবার দেখাচ্ছে রিটার্ন করে কলকাতা চলে গেছে। এরকম বারবার হচ্ছে। তো ফাইনালি আজকে বলেছে ওটা ডেলিভারি দেবে, তো তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বুঝতেই পারছো, একজন YouTuber হিসেবে একটা playbutton ঘরে রাখা মানে পাওয়া মানে সেটা কত বড় অ্যাচিভমেন্ট, সেটা কত বড় আনন্দের জিনিস। কারণ চট করে তার playbutton পাওয়া যায় না, 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলে তবেই playbutton ঘরে আসে। অ্যান্ড অবভিয়াসলি এটা আমার চ্যানেল পূর্ণ করতে পেরেছি এবং আমি পূর্ণ করতে পেরেছি, এটা আমি ভীষণ খুশি। হ্যাঁ, তোমরা এখন বলবে এই চ্যানেলের জন্যে, এই চ্যানেলের জন্যে নয়, ওটা হচ্ছে চ্যানেল, আমার যে টেকনিক্যাল পারপাসে করা চ্যানেল, সেটার জন্য পেয়েছি। যাই হোক, ওটাকে এলে তারপরে তোমাদের সাথে ওটা শেয়ার করছি। এখন কয়েকটা বাসন ছিল, সে কটাকে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর তা করতে করতেই দেখছি বেল বাজছে। আমি তো অবাক, আমি বলছি নিশ্চয়ই এসছে, ওই দেখো হাজব্যান্ড নিচ্ছে, বুঝলে চলে এসছে বোধহয়। বেলটা যখনই বাজলো না, বুকের ভেতরটা ধড়াস করে উঠলো আনন্দের যে এই এসে গেছে। মানে এই জিনিসটাকে যে হাতে পাবো, এটা যে আমার কাছে কত বড় পাওনা কি বলবো, কোনো সোনা গয়নার থেকেও বেশি বড় পাওনা ইউটিউব থেকে আসা এই প্লে বাটনটা। মানে বুকটা ধরাস ধরাস করছে। এতদিন শুধু সবার ভিডিওতেই দেখেছি যে সবাই playbutton পেয়েছে, playbutton ওপেন করছে, ইয়ে করছে, আর ওই ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। সে 1 লাখে যাচ্ছে একটা একটা করে, ওটা আর আমার করা হয়ে ওঠেনি। যাই হোক, চলো এটা ওপেন করা যাক।
হ্যালো, সবাই হ্যালো করো। ফাইনালি আমরা পেয়ে গেছি Silver Play Button এতদিন পর।
হুম, ঠিক আছে।
ফাইনালি আমরা Silver Play Button পেয়ে গেছি। আর এখন আমরা এটা আনবক্সিং করতে চলেছি সিলভার প্লে বাটনটা। এটা এখন আমরা আনবক্সিং করব। চলো, অনেকে ধারণা থাকতে পারে যে এই চ্যানেলে 1 লাখ হয়নি কেন Silver Play Button পেলাম। এটা এই চ্যানেলের নয়, এটা আমাদের সবথেকে পুরোনো চ্যানেল যেটা, সেটা ফার্স্ট চ্যানেল যেটা, সেটার Silver Play Button. তো সেটা পেয়েছি, সেটা এখন আমরা আনপ্যাকিং করছি।
ও ছুরিটা নিয়ে
ছুরি বা কাঁচি যা হোক একটা নিয়ে
এখানে একটা নিয়ে।
এটা একটা বিগ অ্যাচিভমেন্ট। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, মানে সদূর আমেরিকা থেকে এটা গিফটটা এলো। আমেরিকা থেকে এলো তো, আমেরিকা থেকে গিফটটা এলো, মানে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কি বলবো। আমেরিকা থেকে আস্তে আস্তে আসছে, একটু একটু করে এগোচ্ছে, আর আমাদের এক্সাইটমেন্টটা তত বাড়ছে। আমেরিকা থেকে দিল্লি এলো, তাই তো? দিল্লি থেকে আবার কলকাতা এলো।
আমেরিকার থেকে প্রথমে বোম্বে।
ও, আমেরিকা থেকে প্রথমে বোম্বে এসছে, বোম্বে থেকে দিল্লি এসছে, দিল্লি থেকে কলকাতা, কলকাতা থেকে এখানে, মানে এত দূর ট্রাভেল করেছে এই একটা জিনিস, কি বলবো। আর আমাদের এতে কিছুই ইয়ে নেই, আমরা শুধু অ্যাচিভমেন্টটা পেয়েছি, এটাই। খরচা টরচা আমাদের কিছু দিতে হয়নি, এটা পুরোটা ইউটিউব থেকে আমাদের এটা গ্রিটিং দিল। দেখো প্রথমেই ওটা দিয়েছে, কি বটে ওটা,
হুম।
ও বাবা গো, জাস্ট দেখো, জাস্ট দেখো, আমি ভাবতেই পারছি না যে হাতে করে এটা ধরেছি, আমি জাস্ট ভাবতে পারছি না। এটা মানে কি, মানে বিশাল বড় একটা ব্যাপার, মানে এটা যে হাতে ধরছি না টাচ করছি, এটা জাস্ট স্বপ্নের মতো, স্বপ্নের মতো। এবং এর পরের লক্ষ্য থাকবে আমাদের গোল্ডেনটাকে নিয়ে আসা। সিলভারটা পেয়েছি, এরপরে গোল্ডেনটা নিয়ে আসা আমাদের পরের লক্ষ্য থাকবে। ও বাবু দেখ, ধর ধর ধর, সবাই মিলে ধর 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 ধর। দেখো ফাইনালি Silver Play Button. সবার ভিডিওতে দেখতাম যে সবাই Silver Play Button পাচ্ছে, আর আমি যে আমার ঘরে এরকম একটা Silver Play Button সাজিয়ে রাখতে পারবো এটা আমি কোনোদিন ভাবিনি। মানে এটা সব থেকে বড় সোনা গয়নার থেকেও বেশি দামি, তাই তো? তাই তো?
একদম।
এই যে এখানে লেখা আছে, এখানে চ্যানেলের নাম লেখা আছে, 1 লাখ সাবস্ক্রাইবার, ইউটিউব লেখা আছে। তবে এই চ্যানেলটা আমি দিতে চাই না এখানে, কারণ এখানে
কারণ ওই যে বললাম, এটা আমার টেকনিক্যাল চ্যানেলের জন্য পাওয়া। আর কিছুজন আছে যারা আমার সমস্ত কিছু কপি করে নিচ্ছে, তাই এখানে বলছি না।
ধরো তুমি, এটা আমাদের সবার অ্যাচিভমেন্ট। বাবু ধর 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 ধর।
আচ্ছা।
এটা আমাদের অনেক পরিশ্রমের ফলে পাওয়া অ্যাচিভমেন্ট। যেমন বললাম, এটা আমার টেকনিক্যাল চ্যানেল থেকে পাওয়া। টেকনিক্যাল চ্যানেলটা খুব কম সময়ের মধ্যে গ্রো করে গেছে এবং সেটা 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে পেরিয়ে গেছে এবং তারপরের থেকেই আমি এটা পেলাম। আর এই চ্যানেলটাও একদিন গ্রো করবে এবং 1 লাখ হয়ে যাবে, এটাই আশা করি। এটা আমার ব্লগিং চ্যানেল, তাই এটাতে আমি সেটা ডিসক্লোজ করছি না নামটা, that's it.
বাট হ্যাঁ, এত বড় অ্যাচিভমেন্টটা আমি তোমাদের সবার সাথে ভাগ করতে চাইছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে আমার সুখ দুঃখ সমস্তটাই তোমাদের সাথে ভাগ করে নিতে, কারণ যেহেতু এটা আমার ব্লগিং চ্যানেল, আমার সুখ দুঃখ কষ্ট হাসি কান্না সবটাই তোমাদের সাথে থাকবে। আর এটাও ধরা রইলো, এটাও স্মৃতির খাতায় তোলা রইলো যে তোমাদের জন্যেই হয়তো পাওয়া, তোমাদের সাথ, তোমাদের ভালোবাসার জন্যেই এটা পেয়েছি। পেছন দিকে এরকম হুক করা রয়েছে, তো আমার জগন্নাথজির পাশে এটা আমি টাঙিয়ে রাখবো এবং তোমাদের কালকে দেখাবো টাঙানোর পর কেমন লাগছে। আর আজকে খুব যেহেতু খুশি ছিলাম, লাঞ্চের মেনুতে বানিয়েছিলাম উচ্ছে ভাজা, আমার প্রিয় গন্ধরাজ লেবু লঙ্কা, আর এটা সেই ছানা ভেজে তরকারিটা করা। হ্যাঁ, ছানা ভেজে ভাজাটা কিনে আনা হয়েছিল আর ওটা দিয়ে তরকারি করেছিলাম। তো এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আর দই আর আম, আমের টক, এগুলো তো কমপ্লিমেন্টারি আমাদের থাকেই। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ভিডিওতে। এবং তোমরা সবাই প্লিজ প্লিজ আমার সাথে, আমার পাশে ভালোবেসে এইভাবেই সারা জীবন থেকো, কারণ you all guys are like my beyond of my family and I love you guys very very much. Love you all, bye.